কেমন আছেন সবাই? সবাইকে ILA's windows পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা যাচ্ছি সামার ভ্যাকেশনে ইউএসএ এবং কানাডা। অনেক দিন থেকেই ইচ্ছে ছিল আমরা একটা লম্বা সামার ভ্যাকেশন করব, সেজন্যই মূলত পরিবারের সবাইকে নিয়ে যাচ্ছি বেড়াতে। আমাদের ফ্লাইট অনেক সকালবেলা, সাধারণত ইন্টারন্যাশনাল ফ্লাইট তিন ঘন্টা আগে যেতে হয়, সেজন্য আজকে আমরা সারা রাতই বলতে গেলে সবাই সজাগ। আমাদের ফ্লাইট খুব ভোরে, তাই তিন ঘন্টা আগেই আমাদেরকে চলে যেতে হবে। আজকে রাত্রে আমরা সব সবাই জেগে আছি। এই যে আমার হাজব্যান্ড এদিকে গাড়ির মধ্যে আমাদের লাগেজগুলো গুছা গুছাচ্ছে এবং প্রথমেই আমার দুই মেয়েকে সে নামিয়ে দেবে এবং পরবর্তীতে আমাদের দুজনকে নেওয়ার জন্য আমাদের একটা ফ্রেন্ড আসবে, সে নিয়ে যাবে এয়ারপোর্টে। এখন রাত প্রায় আড়াইটা বাজে, চারিদিকে নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে আছে, কোনো শব্দ নেই, কেমন যেন একটা ভুতুড়ে কাণ্ডর মতো চুপচাপ নিস্তব্ধতা কাজ করছে। যাই হোক, এরই মধ্যে আমরা বেরিয়ে পড়তে হবে আমাদের, কারণ আমাদের ফ্লাইটটা খুব ভোরবেলা, তাই আর কিছুই করার নেই। এই যে গুছানো কমপ্লিট। এখন আমার হাজব্যান্ড আমার মেয়েদেরকে ডাকছে, কারণ ওরা আগে যাবে, এরপরে যাব আমি আর আমার হাজব্যান্ড সব কিছু বন্ধ করে।
এলিশা আসো, এলি আসো, ওঠো যাও।
যাও যাও যাও,
ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
ওই পাশে ওই পাশে।
যাও, তুমি তার সামনে যাও এলিশা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, কোনো সমস্যা নেই।
হয়েছে?
এই যে মেয়েরা উঠে পড়েছে গাড়ির মধ্যে। আমাদের বাসা থেকে এয়ারপোর্ট মাত্র দশ মিনিটের ড্রাইভ, তাই বেশি সময় লাগবে না। ওদেরকে রেখে আসবে এবং রেখে এসেই আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়বো। সব কিছুই রেডি। আমাদের ফ্রেন্ড যে টাইম বলা আছে সেই টাইমে সে এসে এসে গেলেই আমরা বেরিয়ে পড়ব। এই যে পৌঁছে গেলাম এয়ারপোর্টে। চারিদিকে দোকানপাট সব কিছু বন্ধ, দু একজন লোক ছাড়া তেমন কোনো মানুষের ভিড় নেই। অনেক ভোর তো সব বন্ধ, কিছুই খোলা নাই।
ওই পাশে একটা মনে হয় পকেট খুলে রেখেছে।
এখন খুলছে, আমি যখন জেসিকে দিতে আসি তখন বন্ধ হচ্ছে।
হুম। আমরা দুজন এয়ারপোর্টের মধ্যে হাঁটাহাঁটি করছিলাম। চারিদিকটা তখনও মানুষজন আস আসতে শুরু করেছে এবং দোকানপাট তখনও তেমন খোলেনি। এ পাশটাতে ফ্লাইট শিডিউল এর স্ক্রিন দেখতে পাচ্ছেন, আপনার ফ্লাইটটি কত নম্বর গেটে আপনাকে যেতে হবে সেটি এখানে দেখানো হয়। যাই হোক, এ পাশে আমাদের চেকিং কাউন্টার ওপেন হয়ে গিয়েছে, অনেক লোক আসতে শুরু করেছে। আমরাও আমাদের চেকিং করার জন্য রেডি হচ্ছিলাম এবং আমরাও লাইনে দাঁড়ানোর জন্য তৈরি হচ্ছি। সবাই যে যার ফ্লাইটের লাইনে দাঁড়িয়ে গেছে। লাগেজগুলো বুকিং হয়ে গেছে। যাই হোক, লাগেজ বুকিং দিতে পেরে আমরা বেশ নিশ্চিন্ত হলাম, কারণ লাগেজ নিয়ে হাঁটাহাঁটি করাটা বেশ বিরক্তকরই লাগছিল। যাই হোক, আমাদের দুটো লাগেজ বুকিং ছিল, কিন্তু আমাদের ওজন কম থাকার কারণে আরও দুটো লাগেজ ওরা নিয়ে নিয়েছে। সাথে শুধু একটি লাগেজ আছে আছে এবং আমরা সেটি নিয়েই যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। সবাই খুব ব্যস্ত, যে যার মতন করেই নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য চারিদিকে লোকজন হাঁটছে এবং লোক কিছুক্ষণ আগেও তেমন কোনো মানুষজন ছিল না। এখন দেখুন আস্তে আস্তে এয়ারপোর্টে বেশ অনেক মানুষের সমাগম হয়ে গেছে। আমরা অনেক ভোরবেলা এসেছি তো, তাই তেমন কোনো মানুষ ছিল না। লোকজনের ব্যস্ততা দেখুন, এক একজন এক এক জায়গায় যাচ্ছে, তারই ছুটোছুটি ছুটোছুটি আয়োজন চলছে। আমরাও যাচ্ছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে। এই যে হাঁটছি সামনের দিকে, আমরা ইমিগ্রেশন পাস হওয়ার জন্য সামনে যাচ্ছিলাম। এদিকে আমরা পাসপোর্ট স্ক্যান করে ভিতরে প্রবেশ করেছি। যাই হোক, ইমিগ্রেশনের সমস্ত ফর্মালিটিস শেষ করে এবার যাচ্ছি নির্দিষ্ট ফ্লাইটের গেট নাম্বারে।
সারা রাত সজাগ থেকেও তখনও চোখে মুখে আমাদের তেমন কোনো ক্লান্তির ছাপ নেই, কারণ নতুন একটি দেশে এবং অনেক দিনের প্রতীক্ষা যে আমরা সপরিবারে মিলে ঘুরতে যাব, সেটি আজকে পূরণ হতে যাচ্ছে। সেই আনন্দে আমাদের কাছে তখনও ক্লান্ত ভাব আসেনি। মনে হচ্ছে যেন একটা যুদ্ধ জয় করে যাচ্ছি সামনের দিগন্তে। চারিদিকে তখনও দেখুন আলো, এখনও আলো ফুটেনি, কিন্তু তারপরও সারা রাত সজাগ থেকেও আমাদের মধ্যে কারোই ক্লান্ত বোধ লাগছিল না। এই যে আমাকেও একটু ভিডিও করছে আমার হাজবেন্ড, কারণ আমি এতক্ষণ ভিডিও করছিলাম বলে সে আমাকে বলল তোমারও একটু স্মৃতি থাক, তাই আমিও একটু আমাকেও একটু ভিডিও করছিল। এভাবে আমাদের সময়গুলো বেশ আনন্দময় মুহূর্তগুলো পার হচ্ছিল। বোর্ডিং শুরু হয়ে গেছে আমাদের প্লেনে ওঠার, তাই আমরা লাইন মেনটেন করে সবাই দাঁড়িয়েছে, আমরাও দাঁড়িয়েছি। এই যে আমাদের ফ্লাইটটি টেক অফ করেছে, দেখুন সকালবেলার সুন্দর একটি সোনালি রৌদ্র, বেশ ভালোই লাগছে জানালা দিয়ে দেখতে। সকালে স্নিগ্ধ রোদ, সোনালি আভা। আস্তে আস্তে আমাদের ফ্লাইটটি টেক অফ করে নিল। চারিদিকে দিনের আলো, সূর্যের সুন্দর একদম পরিষ্কার আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু সামার ছিল তাই চারিদিকটা একদম ঝকঝকে সোনালি রোদ। এই যে আমরা আমাদের শহরটাকে পেছনে ফেলে আকাশের উপরে ভেসে বেড়াচ্ছি।
পৌঁছে গেলাম আমরা হিথ্রো এয়ারপোর্টে। হিথ্রো এয়ারপোর্টে পৌঁছে আমাদের ইমিগ্রেশনের আবার চেকিং হলো এবং সমস্ত ফর্মালিটিস শেষ করে এবার যাচ্ছি আমরা নির্দিষ্ট স্থানে আমাদের ফ্লাইট গেট নাম্বারে। এরপরে আমাদের লম্বা জার্নি শুরু হবে। আমাদের শহর তুলুজ থেকে আমরা লন্ডন হিথ্রো এয়ারপোর্টে এসেছি মাত্র এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যেই। এরপর বাকি রাস্তা, লম্বা রাস্তার জন্য অপেক্ষা। এই যে বসে আছি আমরা আমাদের নির্দিষ্ট ফ্লাইটের গন্তব্যের জন্য। এখানে আমরা সমস্ত কিছু ফর্মালিটি শেষ করে বসে আছি। এই যে দূরে দেখতে পাচ্ছেন ব্রিটিশ এয়ারওয়েজ। আমরা ব্রিটিশ এয়ারওয়েজে মূলত ফ্লাই করব ইউএস এর উদ্দেশ্যে। সবার চোখে মুখে একটি ক্লান্তির ছাপ চলে এসেছে, কারণ গতকালকে রাতে আমরা সবাই সজাগ এবং আজকের দিনটাতে সকালবেলাও বেশ সবারই ক্লান্ত, সারা রাত সজাগ থেকে। এরপর লম্বা একটি শিডিউল আমরা যাব, প্রায় আট ঘন্টার একটি জার্নি আমাদেরকে এখনও আরও করতে হবে। তাই অপেক্ষা করছিলাম নেক্সট ফ্লাইটের জন্য। সবাই এখানে অপেক্ষা করছে, যারা কানেক্টিং ফ্লাইট ধরবে তারা আমাদের মতো। এখানে যারা আমাদের মতো ইউএসএতে যাবে সব যাত্রীরাই একসাথে বসেছে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা ফ্লাইটে উঠে গেলাম। ফ্লাইটে ওঠার কিছুক্ষণের মধ্যেই পরিবেশন করা হলো আমাদের খাবার, দুপুরের লাঞ্চ। যাই হোক, আমাদের খাবারটি ছিল বেশ ভালোই, প্লেন রাইস আর চিকেন কারি, সাথে ছিল জুস, সালাদ আর একটি মিষ্টির আইটেম।
অনেক টেস্টি,
তাই
একদম লবণ সব দিয়ে খুবই ভালো।
হুম, খুবই ভালো। আবার খাবারটা বেশ গরম ছিল, গরম আছে, যার কারণে খাবারটা খেতেও ভালো লাগতেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকক্ষণ পরে দিছে তো সবাই ক্ষুধার্ত আমরা, সেজন্য মনে হয় আরো বেশি ভালো লাগতেছে। তবে not bad খাবারটা, না, খুবই ভালো। হুম, আমরা তো আমরা তো আশাই করিনি যে এ ধরনের খাবার ব্রিটিশ এয়ারওয়েজে দিবে। হুম, এখন আমাদের ইন্ডিয়ান খাবার টাবারও এখন এয়ারলাইন্সটা দেখেন সবাই দিচ্ছে। তারা আমাদের সব খাবারও অনেক পপুলার বলতে হবে, তাই না? এই যে ম্যাপে আমাদের কতক্ষণ সময় আর বাকি আছে সেটি দেখাচ্ছে চার ঘন্টা ছাপ্পান্ন সেকেন্ড। এই যে আমরা লন্ডন থেকে ইউএসএ কত দূর যাচ্ছি সেটিও দেখাচ্ছে। বসে বসে অপেক্ষা করছিলাম সময়গুলো, এবং মাঝে মাঝেই আমি ম্যাপ দেখছিলাম। আমি দেখতে দেখতে আমাদের সময় চলে আসলো। এই যে আমরা পৌঁছে গেছি। এয়ারপোর্টের ভিতরে নেমে আর ভিডিও করা হয়নি। আমার ফ্রেন্ডের হাজব্যান্ড এসেছে আমাদেরকে পিক আপ করতে এবং আমরা দাঁড়িয়ে গাড়ির মধ্যে অপেক্ষা করছি, কারণ আমাদের যে লাগেজ ছিল সেটি নিয়ে আমার হাজব্যান্ড আরেকটি গাড়িতে আসবে আমাদের সাথেই পেছনে পেছনে, সেজন্য আমরা অপেক্ষা করছিলাম। যাই হোক, এই সিগন্যালগুলো দেখলেই মনে হয় যেন ইউএসএতে চলে এসেছি, কারণ আমাদের ইউরোপের সিগন্যালগুলো সাধারণত পাশে সাইড দিয়ে হয়, এখানে লম্বা ঝুলানো। এই ছিল আমার ইউএসএ জার্নি। আগামীতে আবার দেখা হবে নতুন ব্লগে, যেখানে দেখানো দেখাবো আমরা ইউএসএতে কি কি করেছি এবং কানাডাতে কোথায় কোথায় বেরিয়েছি সেগুলো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।